হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদ দিলেন যে বহু ফিতনা প্রকাশ পাইবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করিলেন, এইগুলি হইতে বাঁচিয়া থাকার উপায় কি? তিনি বলিলেন, জিবরাইল, কোরআন শরীফ। কোরআন শরীফ হল বেঁচে থাকার উপায়। আল্লাহর কিতাবের উপরে আমল যাবতীয় ফিতনা হইতে বাঁচিবার উপায়। এমনিভাবে উহার তেলাওয়াতের বরকত ফিতনা হইতে মুক্তির উপায়। বাইশ নম্বর হাদিসে বলা হয়েছে, যে ঘরে কালামে পাকের তেলাওয়াত করা হয় ওই ঘরে সাকিনা ও রহমত নাযিল হয় এবং সেই ঘর হইতে শয়তান বাহির হইয়া যায়, ফিতনা চলে গেছে। যে ঘরে তেলাওয়াত হয় শয়তান চলে যায়, ফিতনা তো শয়তানই লাগে, কিন্তু ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হওয়া খুব জরুরি। দশ বিশ বছর পর কি কবর স্থানান্তর করা যায়? একদিন পরেও যায় না, যে বৈধ কোনো কারণ না থাকে তো একদিন আগে দাফন করা হয়েছে, এটা স্থানান্তর করা যায় না। যদি কারণ থাকে, তো ভুল করলাম আপনি, আপনার একটা আত্মীয় মারা গেছে, আর একজনের জমিতে কি করবেন? আপনার দাম হচ্ছে এটা আপনারই, সে মাপ দিয়ে দেখা গেল আরেকজন। এটা শর্ট টাইমের মধ্যে হলে তাহলে ওই অবস্থা উঠায় কি করা যাবে, আপনার জমিনে দাফন করা যাবে। এটা শরীয়ত সম্মত ওজন। অর্থাৎ দেখা গেল যে নদীতে কবর ভেঙে লয়ে যেতে, আপনাকে তো উঠাই কি করলেন, দূরে দিলেন, এগুলো ঠিক আছে। হারাম মালের উপরকে যাকাত আছে? হারাম মালের উপরে যাকাত আসে না। এই জন্য যাকাত হলো চল্লিশ ভাগের এক ভাগ, আর হারাম মাল তো চল্লিশ ভাগের চল্লিশ ভাগই কি করতে হয়? সবের নিয়ত না করে মালিক পাওয়া গেলে মালিককে দিতে হয়, মালিক না পাওয়া গেলে গরিবকে দিতে হয়। যাকাত তো চল্লিশ ভাগের এক ভাগ, আর এটা এটা চল্লিশ ভাগের চল্লিশ ভাগ।
মহিলাদের নাকফুল পরা কি হারাম? কেউ তো হারাম বলে নাই। মহিলাদের নাকফুল পরা কেউ কি হারাম বলেছে? বলে না। হ্যাঁ, উজু গোসলের সাথে নাড়াচাড়া দিবে, যাতে ওই ছিদ্রের মধ্যে কি হয়, পানি ঢুকে। জানাজার নামাজে সালাম ফেরানোর সময় কি নিয়ত করবে? আমার সাথে যারা মুসাল্লি আছে, হ্যাঁ, ফেরেশতা আছে, জিন আছে, তাদেরকে সালাম করতেছি, এই নিয়ত করে ওই নামাজের মতোই জানাজার সালাম ফেরা। আমার দাদা মারা যাওয়ার আগেই আমার বাবা মারা যান, কিন্তু আমার চাচারা আমাদেরকে মিরাজ হিসেবে সমান জমি ভাগ করে দেয়। এই জমি ভোগ করতে কোনো অসুবিধা আছে কিনা? কোনো অসুবিধা নেই। উচিত ছিল দাদার আগে তো বাপ মারা গেল, তখনই দাদার উচিত ছিল এই নাতি নাতকুরদের জন্য নিজের জমিন থেকে পর্যাপ্ত পরিমাণ বিবাহ করা। এখানে তো চাচারা নিশ্চয় দয়া করে, এই দায়িত্বটা মূলত চাচাদের উপর না, কার উপরে? দাদার উপর। দাদা দেখবে আমার এই এতিম নাতি নাতকুরগুলো কতটুকু সম্পদ দিলে চলতে পারবে, একটু হেবা করে, হেবা নিজের। কিন্তু আমাদের দেশে এরকম ক্ষেত্রে দাদা দেয় না, আবার সংক্ষেপে আফসোস করে। দাদা তো দেয় না, আবার সংক্ষেপে কি করে? আফসোস করে। তা দেয় আমার তো দিনটা চাইছিল দিতে, কিন্তু কি করবো, আল্লাহ তো তোদের দেয় না, আল্লাহ তো তোদের দেয় না, আমি কেমনে দিব এখন তোদেরকে? এই কথা যে বলে, এরা দাদা থাকে না, এটা গাধা হয়ে যায়। এটা দাদা থাকে না, কি হয়ে যায়? গাধা। কারণ এই নাতি নাতকুর গুলোর বাপ আগে মারা যাওয়াতে এদেরকে ওয়ারিস থেকে বাদ দেওয়া হয়েছে। এই নাতি নাতকুর গুলো কি হবে না, ওয়ারিস হবে না, দাদার থেকে মিরাজ পাবে না।
তো বাদ কেন দেওয়া হলো? বাদ এই জন্য দেওয়া হয়েছিল যে মেরাজ পাইলে তো বাপের টুকই পাবে, বেশি তো পাবে না। যদি এরা মেরাজ পাইতো কতটুকু পাইতো?
বাজার
বাপ মারা গেছে আগে, বাপের টুক, ওইটুক দিয়ে হয়তো এদের জরুরত পুরা হবে না, এদের জরুরত পুরা হবে না। তাই আল্লাহ এদেরকে মেরাজ থেকে বহিষ্কার করে দিল, মেরাজ পাইবা। এদের লাভ হলো কি? দাদার জন্য এদের প্রয়োজন মাফিক বিবাহ করার দরজা খুলে গেল। যদি না ওয়ারিস থাকে তাহলে দাদা আলাদাভাবে এদেরকে দিতে পারে না। বাপের জায়গায় যদি এরা ওয়ারিস হয় তাহলে দাদা দেওয়ার জন্য স্কোপ থাকে না। ওই স্কোপটা সৃষ্টি করার জন্য কি করা হয়েছে? মেরাজ থেকে বাদ দেওয়া। মেরাজ না পাবে না, দাদা ইচ্ছা মতো দিতে পারবে, ও বাপের অংশ দিতে পারবে, তাতে বেশি দিতে পারবে, ডবল দিতে পারবে। এই সুযোগের জন্য আল্লাহ এটা করে। কিন্তু দাদা বুঝবে না, এর উপায় কি? আল্লাহ মাহরুম করে দিতে, আমি আর কি করব? আল্লাহ মাহরুম করছে না, ডবল দেওয়ার ব্যবস্থা করছে। elm থাকতো, আপনি দাদা হইবেন, কিন্তু elm দিয়ে দাদা হইতে পারবেন, elm নেই কালেম নেই দাদা হয়ে বই। ডোনেশন উপঢৌকন। ফরজ গোসলের সুন্নত তরিকা কি? প্রথমে শরীর থেকে, কাপড় থেকে কোন নাপাক থাকলে এটাকে পরিষ্কার করতে হবে, এটা প্রথম কাজ। এরপরে হাত পরিষ্কার করতে হবে, হাত দিয়ে তো নাপাকটা দূর করতে হবে, হাত পরিষ্কার করতে হবে। এরপরে নামাজের উজুর মতো উজু করবে, হয়ে গেল। এরপরে হাতে করে নিয়ে মাথায় তিন কুল্লু পানি দেবে মাথায়। এরপরে ডান ডান কাঁধে দিবে তিনবার, এরপরে বাম কাঁধে দেবে। এখন সারা শরীরে কি করবে? পানি পৌঁছে দিবে। আর যদি গ্রাম দেশে নদীতে পুকুরে পড়ে, মাথায় পানি দিয়ে দুই কাঁধে দিয়ে সহজ। এই হল ফরজ গোসল করা সুন্নত তরিকা।
ইসলামে ভোট প্রথা হারাম, তাহলে আমরা কি ভোট দেব না? ভোটকে হারাম বলে নাই, গণতন্ত্রকে গলত করেছে। গণতন্ত্র, গণতন্ত্রের ভিতরে মানুষের খুপড়ি গুণা হয়, যে এনাকে কয়টা খুপড়ি সমর্থন দিল, খুপড়ি খুপড়ি উপরেরটা, আর এনাকে কয়টা দিল, এটা গুণা হয়। কিন্তু খুপড়ির মধ্যে কত ঘিলু আছে না গোবর আছে, এটা যাচাই করা হয়। এই জন্য একটা পাগলের ভোটের যে দাম, প্রধান বিচারপতির ভোটের সেই দাম হয়, দুটো এক সমান হয়। কে দেশের প্রেসিডেন্ট হবে, মন্ত্রী হবে, বিচারপতি তো বুঝবে, কিন্তু নৌকার মাঝি কেমনি বুঝবে? হ্যাঁ, ও তো ভোট কেন্দ্র পর্যন্ত যাইতে যাইতেই কয়েকবার মত পাতে। এখানে এরা এক বিড়ি খাওয়া দিল, আমাদের দিও, ঠিক আছে তোমাদের দিও, ওরা বিড়ি খাওয়া। আর ওইখানে গেছে, ওরা বক্স সিগারেট খাওয়াই দিত, আমাদের দিও, কয়টি মারবে। আর তো গেছে ওরা জনতা সিগারেট খাওয়াই দিত, আমাদের দিও, হ্যাঁ তোমাদের দিও। আর তো হয়ে গেছে ওরা স্টার সিগারেট খাওয়াই দিত, আর চা আমাদের দিও, হ্যাঁ তোমাদের দিও। আসলে স্টার খাওয়াই দিল, করে দিল। আর এদিকে বক্স সিগারেট খাওয়াই না, এর খবর হয়ে গেল। ভোট কেন্দ্রে বসতে বসতে যে চারবার রায় পাল্টাই দিল, কি বুঝে? এর মতের কোনো ভ্যালু আছে? এই হল গণতন্ত্র। এমন একটা ধোকাবাজি এটা, এই ধোকাবাজি দিয়ে আমেরিকা সারা দুনিয়াতে ছড়িয়ে পড়ে। গণতন্ত্র দিয়ে কয়েকটা পার্টি তৈরি করো, অটোমেটিক একটা ফ্যামিলি তিন বাই তিন পার্টিতে চলে যায়। দিয়ে আমেরিকা দেখে কোন পার্টি দিয়ে আমি তেল গ্যাস দিতে পারবো ঠিক মতো, তেল গ্যাস গুলো কোন পার্টির দ্বারা নেওয়া যাবে, এই পার্টিকে সমর্থন দিয়ে ওকে পাওয়ারে আনার জন্য চেষ্টা করে। কেমন চেষ্টা করে? ডিউটি আমাকে লাগাই দেয়, ডেলি মিটিং কর, সকাল বিকাল মিটিং কর, এর কর তোর সাথে আসছি, ওর কর তোর সাথে আসছি, আসছে ভোট বাতিল করেছে। এমন শয়তান একদম রইসুল মুনাফিকি, মুখে যা বলবে তার উল্টা করবে।
একদিন পত্রিকায় বয়ান আসলো যে বাংলাদেশে পাকিস্তানের মোশাররফ যা করছে গণতন্ত্র নিয়ে চললি বললি এলে পড়তে দেওয়া হবে না। খান সাহেব বলছে এটাই করবে এখানে, কিন্তু চলে বলে পুলিশ পুলিশ তো সন্দেহ করতেছে, আমি তো ওইটা এখানে করতে দিছি, তা মনে হয় দেশের লোকের বুঝে ফেলবে, আগে সে সাফাই গেছে, করবে কিন্তু ওইটা, কিন্তু নিজেই নিজের উপরে সন্দেহ করছে, করে সাফাই গাইতেছে না সরকারের মতো করতে দেওয়া হবে না এখানে। তোমার কে জিজ্ঞাসা? হ্যাঁ, কিনাটা বলে কিসের ঘরে কলা খায় কে? ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে কলা খায় কে? তো আমি না, বুঝলেন? এত বড় শয়তান। আমাদের সমাজে একটি প্রচলিত প্রথা যে পাত্র পক্ষ কন্যা দেখতে যে কিছু টাকা দেয়, বিবাহ হোক বা না হোক এই টাকা গ্রহণ করা যায় আছে কিনা? টাকা দেয়, আংটি দেয়, কত কিছু দেয়, এটা মূলত জায়েজ নেই। ছেলের জন্য ওই মেয়েটা এখনো বেগানা, তো বেগানা মেয়েকে কোনো উপঢৌকন দেওয়া না যায়। বিয়ে হয় তাহলে দিবে, বিয়ে হয় হয় নাই তাহলে অনেকে বলে যে আমি দিব না, আমার মায় দিব। আচ্ছা ঠিক আছে, আপনার মায় দিল, আপনার মায়ের দিল, যদি বিয়ে না হয় তাহলে আপনার মা আফসোস করবে কিনা? কিনলে খামাখা দুই হাজার টাকা আংটিটা দিয়ে আসলাম, এই তো বিয়ে হলো, এই দুঃখ করবে কিনা সংক্ষেপে? হ্যাঁ করবে, যায় যাবে। আর দুঃখ করে শেষ পর্যন্ত বিয়ে না হল,
অনেকে বলতেছে যে খরচ করে যে পাত্রীপক্ষ ওই টাকা হিসেবে দিবে।
এটা মুসলমান হিসেবে খরচ করে। ওই খরচ এদের করতে হবে না, ছেলে পক্ষের ছেলে পক্ষের ঘরে কোনো বন্টন নেই, ওখানে তো লোকজন আসবে। হ্যাঁ, এই খরচটা তখন পুরা করে দেবে। নর্ক সম্পর্কে মহানবীর একটা হাদিস আছে, তিনি বলেছেন এখান থেকে শয়তানের শিং বেরোয়। কথাটা কি সত্য?
এখানে কেউ নর্থ এলাকার লোক আছেন নাকি? নর্থ এলাকা সম্পর্কে একটা প্রশ্ন করি, আর যদি কেউ নর্থ এলাকা থাকেন তাহলে আমি জবাব দিব। আছেন নর্থ এলাকার কোন ভাই আছেন এখানে? সৌদি আরবের পূব পাশে একটা এলাকা আছে নর্থ, ওখানে কোন লোক আছেন? তাহলে দিচ্ছেন কেন? ওরা আপনাদের দরকার আছেন, নর্থের তো আপনাদের দরকার নেই। কোন বিধর্মীকে সালাম দেওয়া জায়েজ আছে কিনা? না, জায়েজ। আপনি তার হেদায়েতের দোয়া করেন, মনে মনে আল্লাহকে হেদায়েত দান করো, সালাম আলাইকুম বলবেন, এটা জায়েজ। তবে বিধর্মীয় আছে, ওদের সাথে মুসলমানও আছে, তখন পারবেন এইভাবে বলবেন আসসালামু আলা হ্যাঁ মানে ইত্তাবাল হুদা, যারা হেদায়েত মানে আমি তাদেরকে সালাম করলাম। যদি ওরা মানে না তাহলে আপনি করেন, এই ছাড়া সালাম করা যাবে না। যে সকল নামাজের আগে সুন্নতে গায়রে মুআক্কাদা নামাজ থাকে, আসরে আছে, ইশায় আছে, কয় রাকাত? খালি চার রাকাত কেন পড়লেন? দুই রাকাত পড়লে হবে না? বলছেন চার রাকাত বা দুই রাকাত, একটা ফিক্স পড়লেন না। আসরের আগে ইশার আগে চার রাকাত পড়া যায়, দুই রাকাত পড়া যায়। সেক্ষেত্রে এই সুন্নত পড়া উত্তম নাকি উমরি কাজা পড়া উত্তম? যার উমরি কাজা রয়ে গেছে তার জন্য তো সর্ব অবস্থায় ওঠে পড়া যায়। এর উদাহরণ এরকম, আপনি জিগাইলেন আমার এক লক্ষ টাকা ঋণ রয়ে গেছে, ধার নিছিল এখনো দিই নাই, কারণ আমার জন্য দান খরচ করা উত্তম না ঋণটা দেওয়া উত্তম? বলেন। আমরা দান করার থেকে লাখো জরুরি কোনটা? কিন্তু প্রায় ধনী লোকের এটা খেয়াল করে, এটা খেয়াল করে, তার কাছে বহু মানুষের টাকা পাও না, কিন্তু সে ঘুরাই দিচ্ছে। অপরদিকে সে প্রত্যেক বছর দুই তিনজন হজে পাঠাইছে। তো হজে পাঠানো কি ফরজ না ওয়াজিব না নফল? হ্যাঁ, হজে পাঠানো এটা কি নফল তার জন্য। এই যে পাওনা টাকা ঘুরায় নফল আদায় করতেছে, এই ভণ্ডামি দ্বারা তার কোনো কাজ হবে? অধিকাংশ ধনী লোক এই ভণ্ডামের মধ্যে আছে, পাওনা টাকা দিবে না আর হজে পাঠাইতে রাজি আছে।
কথা বুঝছেন? আত্মশুদ্ধি করাইবে না, চেষ্টা করতে করতে পুরো কপাল কালো করে ফেলবে। তো কপাল কালো দিয়ে কি হবে আপনার? আত্মশুদ্ধি করার না। এই নামাজ পড়তেছেন, ওদের রিয়া আছে, এই রিয়া তো আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, তাহলে তো নফল দরকার নেই, আত্মশুদ্ধি করা। তিন কন্যা সন্তানের জননী এক লক্ষ টাকা দিয়ে বন্ধক জমি রেখে সংসার পরিচালনা করে করে, আর কোন আয়ের পথ নেই। এক লক্ষ টাকা দিল, এটা জমি বন্ধক নিল, হ্যাঁ, নিয়ে ওখানে ফসল খাইতে, তো জমি বন্ধক নিয়ে ফসল খাইলে সুদ খাওয়া হবে, সুদ খাইতে। জমি বন্ধক নিয়ে ফসল খাইলে সুদ খাওয়া হয়, তার জন্য জায়েজ হচ্ছে। হ্যাঁ, কাজে যা না করে কোনো জায়েজ কিছু করো, কোন জায়েজ কোম্পানির শেয়ার কিনুক, বা হ্যাঁ হাঁস মুরগি লালন পালন করুক, বা বাসার ভিতরে মেয়েদেরকে কোরআন শরীফ পড়াই দিক, পড়ায় বেতন দিক, কত সোর্স আছে, এগুলো যে কোনো কাজা নামাজ বা ফজরের কাজা নামাজ সূর্যোদয়ের দশ পনেরো মিনিট পরে কয়েকজন মিলে জামাত করে পড়া যাবে না, দুই তিনজন হলে নামাজ করে পড়া যায়। কাজা নামাজ দুই তিনজন হলে কি করা যায়? বেশি হলে নামাজ পড়া যায় না, একা পড়তে হইলে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মি'আদ। اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.